আজকে পৃথিবীর জমিনে আল্লাহ দুটো টাকা দিয়েছে বলে অহংকার বেড়ে গিয়েছে, আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে বলে দাদাগিরি আর মাস্তানি করছো। মনে রাখবেন, পৃথিবীর জমিনে অনেক টাকাওয়ালা সম্পদওয়ালা মানুষ ছিল, তারা এই অহংকার করার কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর রাসূল পাক জবানে ঘোষণা করলেন, ইন্নাল হাসাদা লিয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। এক টুকরা আগুন যেমন একটি শুকনো কাঠের বোঝাকে পুড়িয়ে সরকার করে দেওয়ার ক্ষমতা রাখে, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার থাকবে তাকে পুড়িয়ে সরকার করে দেবে। সে এমএলএ হোক, এমপি হোক, প্রধান হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, হাজী সাহেব হোক, পীর সাহেব হোক। আপনার চেয়ে কত বড় বড় ব্যবসায়ীরা ছিলেন, তারা শেষ হয়ে গেল। আপনি কি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বড় ব্যবসায়ী? আরবের জমিনে তৎকালীন সময়ে আমাদের সকলের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা টপ র্যাঙ্কের ব্যবসায়ী ছিলেন। যখন আমার নবী পাকের নূরের হাত দুখানা ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন, আমার নবী পাকের কদমে ইসলামের জন্য সব বিলিয়ে দিয়েছিলেন। আহারে, আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কতটা ভালোবেসেছিলেন, কতটা মহাব্বত করেছিলেন ভাষায় বলতে পারবো না। আমার নবীকে ভালোবেসেছিলেন, ভালোবাসার মতন বেসেছিলেন, আমার নবীকে প্যার করেছিলেন, করার মতন করেছিলেন। আমার নবীকে কতটা ভালোবেসেছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। এক তারিখে আমাদের নবী, নূর নবী, দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বেঈমান বেদিনদের অন্যায় অত্যাচারে আল্লাহ নবী গারে হেরা পাহাড়ের চূড়ায় গিয়ে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে গিয়েছিলেন। এদিকে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করলেন, আমার নবী অনাহারে থাকবে, আমার নবী না খেয়ে থাকবে, আমি খাদিজা এদিকে খেয়েই যাব না, না কখনো হতে পারে না। এই না কথা মনে করে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পুটলি করলেন, ওই পুটলির ভিতরে খাবার নিলেন, অন্যান্য জিনিসপত্র নিয়ে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুপা করে আগিয়ে যায়, দুপা করে পিছনে তাকায়, দুপা করে আগিয়ে যায়, আর বারে বারে পিছনে পিছনে তাকায়। কারণ হলো আমি খাদিজার যদি কাফেররা ফলো করে আমার নবী পাকের সন্ধানটা জেনে নেবে, এই না মনে করে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সাবধানের সঙ্গে আমার নবী পাকের দরবারের দিকে যাচ্ছে।
পাহাড়ের কাছে পৌঁছে গেলেন। পাহাড়ের কাছে গিয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে করতে লাগলেন, আল্লাহ এত বড় পাহাড়ে কেমন করে উঠব, আমি তো বৃদ্ধা, আমি তো দুর্বল, আমার পক্ষে সম্ভব নয়।
আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি খাদিজাকে আপনি যদি মদত না করে, আমি খাদিজাকে আপনি যদি সাহায্য না করে, আমি খাদিজা এত বড় পাহাড়ের উপরে উঠতে পারবো না। এই না কথা মনে করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাহাড়ের দিকে উঠতে লাগলেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত কষ্টের সঙ্গে, অত্যন্ত কষ্টের জন্য বুক গেড়ে বুক গেড়ে আমার নবী পাকের দরবারে গেলেন। আমার নবী পাকের পেছনে দাঁড়িয়ে আমার নবী পাককে আস্তে করে সালাম দিলেন।
আল্লাহ নবী ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, পিছনে ফিরে তাকালেন, বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, এত বড় পাহাড়ে কি করে উঠলে, তোমার কতই না কষ্ট হয়েছে।
আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসার কারণে, আপনাকে মহাব্বত করার কারণে, আপনার চাঁদ মুখ দেখার কারণে আমি খাদিজার যদি জীবনটাও চলে যায়, আমি খাদিজা কোনো পরোয়া করি না।
কেবলমাত্র শুধুমাত্র আপনার চাঁদ মুখ কি করে একবার দেখব, কি করে আপনাকে খানা খাবো, এই চিন্তায় এই টেনশনে আমি অত্যন্ত পাগল পারা হয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন আপনাকে দেখলাম, আপনার চাঁদ মুখ নূরানি চেহারাটা দেখলাম, আমি খাদিজার সমস্ত জ্বালা যন্ত্রণাটা নিবারণ হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকটা দেখার সঙ্গে সঙ্গে আমি খাদিজার সমস্ত জ্বালা যন্ত্রণাটা নিবারণ হয়ে গিয়েছে।
আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, তুমি আমাকে ভালোবাসার কারণে, তুমি আমাকে মহাব্বত করার কারণে, তুমি আমাকে ভালোবাসার কারণে আমার আল্লাহ পাক তোমার উপরে এতটা রাজি হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাক তোমার উপরে এতটা খুশি হয়ে গিয়েছে, আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আল্লাহ পাক নিজে তোমাকে সালাম দিয়ে পাঠিয়েছেন। ও বিবি খাদিজা, শুধু তাই নয়, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তোমার উপরে রাজি হয়ে গিয়েছে, তোমার উপরে খুশি হয়ে রাজি হয়ে গিয়ে আল্লাহ পাকের বড় ফেরেশতা তোমাকে সালাম দিয়ে পাঠিয়েছেন। আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি বৃদ্ধা মহিলা, আমি দুর্বল মহিলা, আল্লাহ পাকের সালামের জবাবটা কিভাবে দিতে হয় জানি না, ভুল হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজার পক্ষ থেকে আল্লাহ পাকের সালামের জবাবটা আপনি দিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের সালামের জবাবটা কিভাবে দিতে হয়, আমি বৃদ্ধা মহিলা, আমি দুর্বল মহিলা, আমি ঠিকভাবে দিতে পারবো না। আমি খাদিজার পক্ষে থেকে আপনি আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের সালামের জবাবটা দিয়ে দেন।
যিনাকে আল্লাহ পাক নিজেই সালাম দিয়ে পাঠিয়েছিলেন, যিনাকে আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম সালাম দিয়ে পাঠিয়েছেন। আহারে, ইসলামের উপরে কতটা অবদান ছিল আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, ভাষাই বলতে পারবো না।
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। এক তারিখে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তিম সময়ে হুজুর আমার দুর্বল হয়ে পড়েছে, হুজুর আমার যায়ীফ হয়ে গিয়েছে। হুজুর আমার নবী পাকের উরু মোবারকের উপরে মাথাটা রেখে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছে। হঠাৎ করে আল্লাহ নবী আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের পানে তাকিয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরার নয়ন থেকে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, কি হয়েছে, কেন কাঁদছো? তোমার কি কোনো কারণে সংসারের দিক থেকে আমি রাসূলুল্লাহর উপরে কোনো কি কষ্ট পেয়ে কাঁদছো? আমি রাসূলুল্লাহ তোমাকে এক বেলা খাওয়া দিতে পেরেছি, অপর বেলা খাওয়া দিতে পারিনি, এই না কথা মনে করে কি তুমি কাঁদছো? আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সমস্ত কথা মনে করে আমি খাদিজা কাঁদি না, আমি খাদিজার একটা কথা মনে পড়েছে, আমি খাদিজার যে শরীর অসুস্থ হয়ে গিয়েছে, আমি খাদিজার যে যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি খাদিজার যে কষ্ট হচ্ছে, আমি খাদিজা মনে হয় আর পৃথিবীতে বাঁচব না। আমি খাদিজা যখন মারা যাব, আপনি আল্লাহ নবী, আপনি আল্লাহর রসুল, এ বেঈমান বেদিনদের কাছে কলেমা দাওয়াত দেবে, আপনাকে কেউ বড় ছোট কথা বলবে, আপনাকে কেউ গালাগালি করবে, আপনাকে কেউ ধরে অন্যায়ভাবে অত্যাচার করবে, এমনকি আপনাকে কতল করে দিতে পারে। আপনি হলেন আল্লাহ নবী, আপনি হলেন আল্লাহর রসুল। আপনি যদি শহীদ হয়ে যান, ইসলামটাও অকারণে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আপনি যদি চলে যান, ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই না কথা মনে করে আমি খাদিজার নয়ন থেকে টপ টপ করে পানির টুসা আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই সমস্ত কথা আমার মনে উদয় হয়েছে। আমি খাদিজা যে শরীর অসুস্থ হয়ে গিয়েছে, আমি খাদিজা মনে হয় আর বাঁচব না। আমি খাদিজার ইন্তেকালের পরে বেঈমান বেদিনেরা আপনার উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করবে। আম্মাজান খাদিজাতুল কুবরা যতদিন হায়াতে ছিলেন, মক্কার কোন বেঈমানের কোনো ক্ষমতা ছিল না আমার রাসূলুল্লাহকে টাচ করার। আমার রসুলকে সব সময় ছায়ার মতন লেগে থাকতেন, আমার রসুলকে গেট দিয়ে রাখতেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজার যে শরীর অসুস্থ হয়ে গিয়েছে, আমি খাদিজা আর মনে হয় বাঁচব না।
আল্লাহ নবী পাক বিবির কান্না দেখে, আল্লাহ নবী পাক বিবির রোনাজারি দেখে আল্লাহ নবী আর সহ্য হলো না। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, আর কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমার কান্না সহ্য করতে পারি না, আমি রাসূলুল্লাহ তোমার রোনাজারি সহ্য করতে পারি না। আল্লাহ নবী আম্মা জান হযরত ফাতেমাকে ডাকলেন, ও মা ফাতেমা, এদিকে এসো মা, তোমার আম্মা জানের কান্না আমি রাসূলুল্লাহ কিছু মতে সহ্য করতে পারি না, তোমার আম্মা জানকে বোঝাও মা। আম্মা জান হযরত ফাতেমা আব্বা জানের কথাটা যখন শুনলেন, ছুটে ছুটে এসে আম্মা জান খাদিজাতুল কুবরার মাথায় হাত বোলাচ্ছে, গায়ে হাত বোলাচ্ছে। আম্মা জান, অত রোনাজারি করবেন না, অত কান্না কাঁদবেন না, আমি ফাতেমা আপনার কান্না কিছু মতে সহ্য করতে পারি না। আম্মা জান, আমি ফাতেমা কথা দিলাম, আপনি যেমন আমার আব্বা জানকে সব সময় দেখভাল করতেন, দেখভাল করেছেন, আমি ফাতেমা কথা দিলাম আমার আব্বা জানের সব সময় দেখব।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নাটা কিছু মতো শান্ত হলো, কিছু মতে শান্ত হলো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কতটা ভালোবাসতেন, কতটা মহাব্বত করতেন।
আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজার একটা অনুরোধ কি আপনি রাখবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, কি আপনার কথা আছে বলো? আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজার যখন ইন্তেকালটা হয়ে যাবে, আমি খাদিজার কাফনের কাপড়টা আপনি কিনে আনবেন না, না কখনো তা হবে না। ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার যে পাগড়ি মোবারকগুলো আছে ওই পাগড়ি মোবারক দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন।
আপনার পাগড়ি দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন। আর দ্বিতীয় নাম্বার কথা হলো, আমি খাদিজার ইন্তেকাল যখন হয়ে যাবে কবরের ভিতরে আপনি আমাকে নামিয়ে দেবেন।
আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, আপনার একটা কথা আমি মেনে নিলাম, দ্বিতীয় নাম্বার কথাটা মানতে পারলাম না, কারণ আমি রাসূলুল্লাহর পাগড়ি মোবারক, ছোট ছোট পাগড়ি, এই পাগড়ি মোবারক দিয়ে তোমার কাফনের কাপড় হবে না। আল্লাহ নবীর কথা শুনে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার একটা পাগড়ি নয়, আপনার অগণিত পাগড়ি, আপনার অনেক পাগড়ি যেগুলো ছিঁড়ে গিয়েছে, যেগুলো বাদ হয়ে গিয়েছে, ওই পাগড়িগুলো আমি খাদিজা ফেলে দিই না, ওই পাগড়িগুলো জোগাড় করে জোগাড় করে আমি আমার ঘরে মজুদ রেখেছি। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই পাগড়িগুলো জুড়ে জুড়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন। আম্মা জান খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল দেওয়া হয়ে গেল। গোসলের পরে আল্লাহ নবী পাকের বাদ পাগড়িগুলো দিয়ে জুড়ে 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 আমাদের সকলার আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফনের কাপড়টা হয়েছিল। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফনে কাপড়টা পরিয়ে দিয়ে জানাজার ময়দানের দিকে নিয়ে যাওয়া হলো। জানাজার নামাজটা সমাধা করে আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরস্থানের দিকে নিয়ে গেলেন। কবরের কাছে আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরের দিকে নেমে পড়লেন। কবরে নেমে পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন।
ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার খাদিজা এতদিন আমি রাসূলুল্লাহকে খিদমত করেছে, আমি রাসূলুল্লাহর উপরে সহানুভূতি দেখেছে, আমি রাসূলুল্লাহকে মোহাব্বত করেছে। আল্লাহ পাক আজ থেকে খাদিজা আপনার ডাকে সাড়া দিয়ে দিয়েছে। আজকে আপনার দরবারে আমার খাদিজাকে রেখে দিলাম, আপনি আমার খাদিজাকে দেখবেন।
আম্মা জান খাদিজাতুল কুবরাকে কবরের ভিতরে শুইয়ে দিয়ে সকলে যখন বাড়ির দিকে চলে যায়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন খাদিজাতুল কুবরার কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন, রোনাসারি করতে লাগলেন।